সিঙ্গাপুরে থেকেও যদি দেশের গন্ধ পেতে চাও তাহলে চলে এসো Mustafa ক্যান্টিন। এটা বাঙালিদের প্রিয় মার্কেট, যেখানে সবকিছু মেলে, ড্রাই ফ্রুটস, মশলা, সবজি, এমনকি সেই পুরনো দেশি হাসিটুকু। আজ আমরা এসেছি বাসার গ্রোসারি shopping করতে। দেখি চলুন ব্যাগ ভর্তি কি কি জমা হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের মাঝে আজকে একটা shopping ভিডিও নিয়ে চলে এসেছি। সিঙ্গাপুরে আমাদের বেশিরভাগ shopping রাত্রেই করা হইতো, সে বাজার হোক বা নিজেদের কিছু কেনাকাটা সব রাতের বেলায় করতে হইতো, কারণ সারাদিন আমার হাজবেন্ড ডিউটিতে থাকে, ও আসতে আসতে রাত হয়ে যায়। কোনো কিছু কেনাকাটা বা আমাদের কোনো প্রয়োজন আমাদের রাতের বেলায় বের হতে হয়। আজকে বের হয়ে প্রথমে আমরা বাঙালি একটা মোবাইলের দোকান চলে গেছিলাম। আমার হচ্ছে মোবাইলের উপরে যে প্রোটেক্ট পেপার যেটা লাগাতে হয়, আমার এবং আমার হাজব্যান্ডের দুটোই উঠে গেছিলো, তো ওটা লাগানোর জন্য প্রথমে ওখানে গেছিলাম। আমরা বাঙালিরা সবসময় বিদেশ বিদেশ করি সবাই, মানে বিদেশে কেউ থাকলে সবসময় চাই বিদেশ থেকে আমাদের জন্য এটা নিয়ে আসুক সেটা নিয়ে আসুক। মানে হচ্ছে বাংলাদেশে যেটা পাওয়া যায় আমরা তাও ভাবি যে এটা যদি বিদেশ থেকে আনতো ভালো হইতো, মানে বিদেশে হয়তো কমে পাওয়া যায় বা এই বা সেই, জানি না কি ভাবি, আমরা সবসময় মনে করি বিদেশ থেকে আনলেই ভালো হইতো, কিন্তু বিদেশে এই জিনিসটার যে ডাবলের থেকে ডাবল দাম হয় এটা আমরা কখনো হিসাব করি না। এক হচ্ছে আনার জন্য প্রবলেম, ওয়েটের একটা ব্যাপার থাকে, তার উপর বাংলাদেশে যে জিনিসটা মানে 10 টাকায় পাওয়া যায় সেটা বিদেশে হচ্ছে 50 টাকা করে দাম। একটা প্রোটেক্ট পেপার আমি বাংলাদেশ থেকে লাগাইয়া যাই নাই, কারণ ভাবছি ওখানে হয়তো ভালো সস্তায় পাবো, কারণ ওখানকার ফোন। গিয়ে দেখি যে ওখানে হচ্ছে একটা প্রোটেক্ট পেপার এখানে যদি 200 টাকা হয়, ওইখান থেকে একটা পেপার লাগাইছি হচ্ছে 1500 টাকা করে, দুইটা আমরা 3000 টাকা দিয়ে লাগাইছি। তারপর আরেকটা দুঃখের বিষয় হচ্ছে এটা যে 3000 টাকা দিয়ে লাগাইছি, বাসায় আসার সাথে সাথে ওইটা এক জায়গা থেকে এক কোণা থেকে উঠে গেছে, মানে ভালো করে লাগাইও দেয় নাই। বাসায় এসে মনে হয় আমার হাজব্যান্ডেরটা ছিল হচ্ছে 4 দিন, আর আমারটা 2 দিনের মাথায় আমি টান দিয়ে উঠাই ফেলছি, কারণ একদিক দিয়ে উঠে যাচ্ছে আর একদিক দিয়ে কেমন লাগতেছে, মানে সুন্দর হয় নাই লাগানো। এই যে হচ্ছে বিদেশিদের হাইফাই কাজ আর কি। আমরা তো মনে করি বিদেশ মানে একেবারে অনেক মহান কিছু, ভালো কিছু, কিন্তু সব বিদেশ ভালো কিছু হয় না। যে কোনো কিছু কিছু জিনিস থাকে যেগুলো দেশেই ঠিক আছে, দেশের জন্যই পারফেক্ট। ওখান থেকে তো আমরা অনেক আগেই চলে আসছি মোস্তফার ভিতরে। Mustafa ক্যান্টিনটা হচ্ছে এমন একটা মার্কেট, এখানে একটা মার্কেটের মধ্যে A to Z আপনি সবকিছু পাবেন, মানে হচ্ছে খাবার দাবার থেকে শুরু করে সবজি থেকে শুরু করে ইলেকট্রিক জিনিস, মানে অল একটা বিল্ডিং এর মধ্যে ঢুকে আপনি A to Z একের মধ্যে সব একটা ব্যাপার থাকে না সেরকম। এখানে হচ্ছে বেশি বাঙালিরাই বেশি হচ্ছে এখানে মার্কেট করে, বাঙালি, ইন্ডিয়ান আর কিছু তামিলরাও এখানে মার্কেট করে। তবে সিঙ্গাপুরিয়ানরা এখানে কেনাকাটা বেশি করে না, আমি দেখি নাই, খুবই কম, টুকটাক একটা কি দুইটা এরকম। মার্কেটে গেলে সব দেখবেন চারপাশে খালি বাংলাদেশি আর ইন্ডিয়ান যারা থাকে, মানে বাঙালি যারা আর কি মেইনলি, এরা হচ্ছে এখানে মার্কেট করে। আর এখানে হচ্ছে বাংলাদেশের সব জিনিসগুলো পাওয়া যায়। নর্মালি সিঙ্গাপুরে কিন্তু বাংলাদেশের সকল শাকসবজি, বাংলাদেশে যা যা আমরা পাই এগুলো কিন্তু সবই সিঙ্গাপুরে পাওয়া যায়, হয় কি একটু দামটা বেশি, বাকি সব একই। আবার হচ্ছে আপনার এমন অনেক জিনিস আছে যেগুলো আপনারা হয়তো দেশি খুঁজে পান না, কোনো পুজোর জিনিস। অনেকে আমি দেখেছি যে কোনো পুজোর সামগ্রীও এখানে অনেক আছে, মানে সবকিছু আছে, একটা কলা পাতা থেকে শুরু করে এগুলো আমি খেয়াল করেছি। মানে যারা হিন্দু ধর্মের আছে তাদের প্রয়োজন বা যে কোনো জিনিসপত্র বলেন, বাংলাদেশের হোক ইন্ডিয়ান, তামিল, সব ধরনের জিনিসপত্র কিন্তু এই প্লাজার মধ্যে আছে, এক জায়গার মধ্যেই সব।
জামা কাপড় থেকে শুরু করে একদম কাঁচা সবজি পর্যন্ত A to Z সবকিছুই আছে। এখানে আমরা হচ্ছে ড্রাই ফ্রুট খুঁজতেছিলাম, আমরা একটা মিক্সড ড্রাই ফ্রুট খুঁজতেছিলাম যেটার মধ্যে একটা প্যাকেট নিলেই সবকিছু পাওয়া যাবে, কিন্তু আমাদের মন মতো হচ্ছিল না। একটা প্যাকেটে হয়তো হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম থাকতেছে, পেস্তা বাদাম নাই, ওটার মধ্যে হয়তো কিশমিশ আছে, অন্য একটা নাই, এরকম করে করে মানে খুঁজে খুঁজে নিচ্ছিলাম। আবার আলাদাও পাচ্ছিলাম না, মানে মিক্সড করে যে নিব আলাদা, এটা পাইলে ওইটা পাচ্ছিলাম না, এরকম একটা অবস্থা। আমরা মানে এই যে ড্রাই ফ্রুট খুঁজতে খুঁজতে প্রায় 1 ঘন্টা লাগিয়ে দিছি, মানে আমাদের মন মতো হচ্ছিল না। কিন্তু এখানে হাজার রকম ড্রাই ফ্রুট ছিল, মানে কোন ধরনের আপনি চান সবই ছিল, এমন কোনো জিনিস ছিল না যেখানে নেই। মানে আমাদের দেশীয় হচ্ছে যে কোনো সবজির বীজ থেকে শুরু করে প্রত্যেকটা ড্রাই ফ্রুটস এখানে ছিল। আমি তো আগেই বললাম singapore এ আপনারা যদি দেশীয় কোনো কিছু খুঁজতে চান এই Mustafa প্লাজা চলে যাবেন, আর কোথাও খুঁজতে হইব না, এখানে গেলে আপনারা পাবেন। এইখানে চারপাশ আপনারা খেয়াল করলে দেখতে পারবেন বেশিরভাগই বাঙালি আর ইন্ডিয়ান, মানে অরিজিনাল বাঙালি যারা, এরা এখানে কেনাকাটা করতেছে। সিঙ্গাপুরিয়ান একদমই নাই, আমি খুবই কম দেখছি, ভূত ভবিষ্যৎ দু একটা দেখছি, সবই বাঙালি আছে, ইন্ডিয়ান আছে, তামিল, এরাই এখানে কেনাকাটা করে। তবে এই জায়গাটার মধ্যে বাংলাদেশি দেশীয় সবকিছুই পাওয়া যায়, মানে A to Z সবই একসাথে পাওয়া যায়। একটা মানে বাঙালিদের মিলন মেলা বললেও চলে এই জায়গাটা। এবং এই প্লাজাটা বাঙালিরা সব কেনাকাটা এখান থেকে করে। এবং প্লাজার বাইরে মিনি বাট আছে, আরো কিছু কিছু মানে জায়গা আছে প্লাজার সামনে যেখানে হচ্ছে একদম বাঙালিদের হাট বসে। রবিবার হলে তো কোনো কথাই নেই, মানে রবিবার আমরা সত্যি বলতে singapore আসলে রবিবার বেরই হই না, কারণ এই জায়গায় এত পরিমাণ বাঙালিদের ভিড় হয়, পা ফেলানোর জায়গা থাকে না, একদম মানে ঘিচিমিচি করে মানুষ, মনে হয় যে পুরো বাংলাদেশের কোনো একটা মানুষের মেলা হচ্ছে, সব প্রত্যেকটা বাঙালি এখানে আসে। এবং রবিবার এই প্লাজার মধ্যেও প্রচুর প্রচুর ভিড় হয়, মানে বিল দিতে গেলে প্রায় 1 ঘন্টা ওয়েট করতে হয় যে লাইনে দাঁড়ায় বিল দেওয়ার জন্য। কেনাকাটা তো মানে করাই যায়, অনেক বড়, এখান থেকে কেনাকাটা করতে বেশি সমস্যা হয় না, তবে বিল দিতে গেলে প্রবলেম হয়ে যায়। রবিবারে খুবই ভিড় থাকে, শুধু রবিবারে না শনিবারও, মানে শনিবার দুপুরের পর থেকে আর রবিবার এই দুইটা দিন প্রচুর প্রচুর ভিড় থাকে প্লাজার মধ্যে, চারোদিকে মানুষ গিজ গিজ করে। আমরা বেশিরভাগ রবিবার বা শনিবার আমরা একদমই আসি না, এই জন্যই আমাদের রাত্রে আসতে হয়, কারণ অন্য দিন তো আমার হাজব্যান্ডের ছুটি থাকে না, ওই দুই দিন ছুটি থাকে, ওই দুই দিন আবার প্রচুর ভিড় থাকে। এই জন্য আমরা অন্য কোনো দিন আসি কোনো কেনাকাটার প্রয়োজন হইলে। আমরা আবার যেখানে এবার বাসা নিয়েছি ওখান থেকে প্লাজা মোটামুটি অনেকটা দূর, প্রায় 1 ঘন্টার রাস্তা, 1 ঘন্টা গিয়ে হচ্ছে কেনাকাটা করতে হয়। তারপরও কি আর করার আছে, এই জায়গার মধ্যে সবকিছু পাওয়া যায়, যা প্রয়োজন হাতের কাছে পাওয়া যায়, এগুলো সব জায়গায় আবার পাওয়া যায় না, এই জন্য আমাদের কষ্ট করে হলো এই জায়গায় আসতে হয়। আর একটা কথা কিন্তু বলতেই হয়, মানে এই যেখানে যে জিনিসপত্র আমরা কিনতে আসি, এই জিনিসপত্রগুলো যদি আমরা বাইরের কোনো ইন্ডিয়ান শপ বা অন্য কোনো জায়গা থেকে কিনি, এখান থেকে কিন্তু দাম বেশি পড়ে, আবার হচ্ছে জিনিসের কোয়ালিটিও কিন্তু একটু খারাপ হয়। তবে প্লাজার ভিতরে জিনিসপত্র কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটা জিনিস, মানে যাই কেনেন আপনি, কোনো ব্র্যান্ডের জিনিস কেনেন, কোনো ব্যাগ কাপড় চোপড় বা ভালো কোনো জিনিস কেনেন বা খাবারের আইটেম কেনেন, যাই কেনেন সবকিছু কিন্তু প্লাজার মধ্যে আইটেমগুলো খুব ভালো হয়। আমি এখানে চাইনিজদের হচ্ছে খাবারের নুডলস খুঁজতেছিলাম। আমাদের যে বাসায় আমরা থাকি ওই বাসায় হচ্ছে কিছু চাইনিজ থাকে, আমাদের পাশের রুমে যারা ওরা হচ্ছে চাইনিজ, ওরা যে নুডলসগুলো খায় অনেক মোটা মোটা, মানে আমার দেখে মাঝে মধ্যে মন চায় এই নুডলসগুলো কিনে যদি আমি আমার স্টাইলে রান্না করি তাহলে কেমন হবে। আমি খুঁজতেছিলাম মানে ওই নুডলসটা যারা ওরা রান্না করে অনেক মোটা হয় এবং ওদের কালারটা থাকে হোয়াইট, এখানে আমি পাচ্ছিলাম বাট ওটার কালার হচ্ছিল আপনার গ্রিন গ্রিন টাইপের হচ্ছিল, তারপর হচ্ছে রেড এর দিকে হচ্ছিল, কিন্তু ওদের হোয়াইট কালারের মধ্যে খুঁজে পাচ্ছিলাম না। আমি ওদের মতো নুডলস একটু খুঁজতেছিলাম যে আমার মতো স্টাইলে রান্না করে দেখবো যে আসলে কিরকম হয়। এখানে বিভিন্ন ধরনের শুটকিও ছিল, এখান থেকে আমি একটা শুটকি নিছি।
মানে দেশীয় শুটকি কেমন লাগে বলুন, সেই না? এখানে অনেক রকম শুটকি ছিল, আমার দেখে তো খুবই ভালো লাগতেছিল, তাই একটা শুটকি নিলাম। নর্মালি আমি শুটকি কখনো রান্নাও করি নাই, এরকম খাইও নাই, আমার খুব পছন্দ। তবে আমাকে বাড়ির লোকজন তেমন শুটকি খায় না, এই জন্য কখনো কেনাও হয় না, আর কিভাবে রান্না করে তাও জানি না। তবে কিনে নিলাম, বাকিটা পরে দেখা যাবে। আর কিছু হোক না হোক ইউটিউব তো আছে, সমস্যা কি, ইউটিউব দেখে দেখে রান্না করে নিব। আমরা প্রায় মোটামুটি 1.5 ঘন্টা মতো ঘুরে আমাদের ড্রাই ফ্রুটস, তারপর কিছু রুটি, মানে বাসায় কিছু গ্রোসারি shopping দরকার ছিল, এগুলো কিনে টিনে তারপর ওখান থেকে বের হয়ে যাব, কারণ আমাদের বাসায় যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। এখানে হচ্ছে singapore আবার রাত 12টার পরে হচ্ছে আপনার বাস বন্ধ হয়ে যায়, তো আমাদের প্রায় 12টা বেজে যাচ্ছিল কেনাকাটা করতে করতে। ওখান থেকে বেরিয়ে আবার হচ্ছে সোজা বাঙালির সবজির দোকানে চলে আসলাম। এটা হচ্ছে বাঙালিদের একদম দেশীয় ভাইবের দোকান। এখানে প্রত্যেকটা সবজি হচ্ছে বাংলাদেশ থেকে নাকি আসে, অনেক সবজি অন্য জায়গা থেকেও আসে, তবে একদম বাংলাদেশে যে যে সবজি পাওয়া যায় প্রত্যেকটা সবজি ওখানে পাওয়া যায়। আমাদের তো বাসার জন্য কিছু সবজি কেনার ছিল, তাই হচ্ছে ওখানে গেছিলাম। বেশিরভাগ প্লাজায় গেলে আমরা ওখান থেকে সবজি কিনে নিয়ে আসি। ওখানে হচ্ছে একদম টাটকা সবজিটা পাওয়া যায়, মানে খুবই সতেজ, একদম বাংলাদেশে যেরকম মানে নতুন নতুন হাট বসে বা হচ্ছে রেগুলার যে নিত্য দিনের সবজি যেরকম হচ্ছে আমরা কিনি, ওই জায়গাটাতে গেলে আমরা মনে হয় যে একদম সতেজ সবজি পাওয়া যায়। তো ওখান থেকে আমরা সবজি নিয়ে আসি বেশি করে গেলে। তবে আজকে কমই আনছিলাম, কারণ হইতাছে আমাদের বাসায় অনেক সবজি ছিল আগে থেকে, এই জন্য কম আনছি। আমরা শুধু মেইন ড্রাই ফ্রুটস কিনতে গেছিলাম, ভাবলাম যখন আসছি কিছু সবজি কিনে নিয়ে যায়, এই জন্য আর কি কিছু সবজি কিনে নিয়ে আসা। আরও কিছু প্রয়োজনীয় কাজ ছিল, যেরকম ফোনের হচ্ছে ওই পেপারটা লাগানো ছিল, আর একটা জরুরি কাজ। তারপর আমাদের বাসার জন্য প্লাজার মধ্যে থেকে কিছু রুটি পাওয়া যায় যেগুলো খুবই মজাদার হয়, তো ওই রুটিটা আমার খুব প্রিয়। এদিকে কিছু রুটি পাওয়া যায়, লেখা হচ্ছে বাংলাদেশি রুটি, কিন্তু ওই রুটিগুলো হচ্ছে অনেক শক্ত হয়, মোটা হয়, বাংলাদেশি স্টাইলেই করা আটার রুটি, তবে অনেক মোটা করে বানানো। তবে প্লাজার মধ্যে যে রুটিগুলো পাওয়া যায় ওগুলো খুবই ভালো, আমি আগেও কয়েকবার আনছি, এই জন্য ওই রুটিগুলোও কিনে নিয়ে আসলাম যে যাতে একটু ভালো করে খাওয়া যায়। বা ওই রুটিটা খুবই মজা, মানে রুটিগুলো শুধু ভেজেও খেতে খুব মজা লাগে। আমি তো কয়েকবার এমনি শুধু ভেজে কিছু ছাড়াই রুটি ক্ষুধা লাগলে খেয়ে ফেলেছি, এরকম একটা অবস্থা। আমি আসলে দেখাবো ভাবছি যে কি কি কিনলাম, আপনাদের একটু দেখাই। কিছু সবজি, তারপর হচ্ছে ড্রাই ফ্রুটস, রুটি, এগুলাই কিনলাম, তেমন আর এর থেকে বেশি কিছু না। তারপর আর কি বাঙালি বাজার যখন করে নিয়ে এসেছি একটু রান্না বান্নাও করতে হইব। আমি আগে যেদিন গেছিলাম ওই দিন হচ্ছে কচুর লতি খুঁজছিলাম, তবে আজকে পরের দিন যেদিন গেলাম ওই সেম দোকান থেকেই তো আমরা কেনাকাটা করি। তো ভাইয়া বলতেছিল যে আসলে লতি আসছে, নিলে নিতে পারেন ভাবি। তো আমরা লতি নিয়ে আসছিলাম, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে আমার খুব পছন্দ। সেই রান্নাটা আর কি আসার সাথে সাথে করে নিলাম, কারণ লতি যখন পাইছি রান্নাটা মিস করতে চাচ্ছিলাম না। আর ভাবলাম যে তাজা সবজি যখন নিয়ে আসছি এখনই রান্নাটা করে ফেলি, কারণ হচ্ছে সবসময় তো ফ্রিজে রেখে রেখে অনেকদিন খাই, তো আজকে নিয়ে আসলাম, এই জন্য ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। রান্নার সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যে যে ভিডিওটা তখন দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।